বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ মাত্র 4 বছরের অভিনয় জীবনে তিনি জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে তার অকাল মৃত্যু পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। দীর্ঘদিন ধরে ঘটনাটি অপমৃত্যু হিসেবে বিবেচিত হলেও সম্প্রতি আদালতের নির্দেশে মামলাটি হত্যা মামলা হিসেবে পুনরায় তদন্তে নেমেছে পুলিশ। নতুন তদন্তে পুরনো অনেক নাম আবার সামনে এসেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সালমান শাহের জনপ্রিয় সহ অভিনেত্রী শাবনূর। অনেকেই দাবি করছেন তাদের সম্পর্ক নায়কের মৃত্যুর সঙ্গে জড়িত থাকতে পারে। দীর্ঘ নীরবতার পর অবশেষে অস্ট্রেলিয়া থেকে মুখ খুলেছেন শাবনূর। তিনি বলেন, মামলাটি বিচারাধীন থাকায় এতদিন মন্তব্য করা থেকে বিরত ছিলেন। তবে সম্প্রতি যেভাবে তার নাম ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, তা ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। শাবনূর বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় 14টি সিনেমায় কাজ করেছি। তার মতো প্রতিভাবান নায়ক খুবই কমই এসেছে। তিনি আরও জানান, সালমানের মৃত্যু তাকে ব্যক্তিগতভাবে গভীরভাবে আঘাত করেছে। আমাদের সাফল্য অনেকের চোখে ঈর্ষার কারণ ছিল, যোগ করেন তিনি। নায়কের মৃত্যুর রহস্যের সঠিক তদন্ত ও ন্যায় বিচারের প্রত্যাশা জানিয়ে শাবনূর বলেন, যেই দোষী হোক তাকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়। নায়কের মা নীলা চৌধুরীও পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে শাবনূর তার আত্মার মাগফেরাত কামনা করেন।